জাতীয় গণপরিষদ নির্বাচন একসাথে চায় নাগরিক পার্টি। বন্দর থেকে নির্ধারিত সময় পণ্য না দিলে তিনগুণ জরিমানা। লুটপাটের টাকা এনে শিক্ষকদের বেতন দেওয়ার প্রস্তাব। ইসিতে আর থাকছে না এনআইডি সেবা। আগের চেয়ে ভালো আছেন খালেদা জিয়া, জানালেন ডাক্তার জাহিদ। রমজানে প্রকাশ্যে খাবার খেয়ে গ্রেপ্তার হলেন বিশ জন। চ্যাম্পিয়ন্স লিগে রাতে মাদ্রিদ ডার্বি। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। জাতীয় গণপরিষদ নির্বাচন একসাথে চাই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার সকালে রায়ের বাজারে আন্দোলনে শহীদদের কবর জিয়ারত শেষে কথা জানান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই বিপ্লবে ফেসিবাদী সরকারের বিরুদ্ধে শত শত ছাত্র, তরুণসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জীবন দিয়েছেন। আহতরা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে সেজন্য দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন তিনি। এনসিপি শেখ হাসিনার দৃশ্যমান বিচার দেখতে চায় বলে মন্তব্য করেন তিনি। রায়েরবাজারে কবরস্থানে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন এনসিপি। এ সময় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। বন্দর থেকে নির্ধারিত সময় পণ্য না দিলে আমদানিকারকদের তিন গুণ জরিমানা দিতে হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন। মঙ্গলবার সচিবালয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সভাকক্ষে চাঁদপুরের মেঘনা নদীতে এমভি আল বাখেরা সারবাহী নৌযানের দুর্ঘটনায় নিহত শ্রমিকদের পরিবারের আর্থিক সহযোগিতা অনুষ্ঠানে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, বাজারে ভোজ্য তেলের কিছুটা সংকট রয়েছে, তবে শাকসবজির দাম বাড়েনি। তিনি পর্যাপ্ত পরিমাণ নিত্যপণ্য আমদানি করা হয়েছে, সরবরাহ ব্যবস্থা কোনো ঘাটতি নেই বলে উল্লেখ করে তিনি বলেন, কোনো আমদানিকারক বন্দর থেকে নির্ধারিত সময়ে পণ্য না দিলে তিন গুণ জরিমানা দিতে হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, বিগত সরকারের আমলে বাংলাদেশে যে যত কোটি টাকা লুটপাট করা হয়েছে তা টাকাগুলো উদ্ধার করে বর্তমান নন এমপিও শিক্ষার্থীদের বেতন দেওয়া হোক। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের লাগাতার অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়ে তাদের দাবির প্রতি সংহতি জানিয়ে তিনি এসব কথা বলেন। মুজিবুর রহমান বলেন, নন এমপিও শিক্ষকরা নয় দিন ধরে রাস্তায় বসে অবস্থান কর্মসূচি পালন করছেন। মানবতা বলে শিক্ষার্থীদের এভাবে রাস্তায় বসে থাকাটা একটা দেশের স্বার্থের পরিপন্থী, একটা দেশের মর্যাদার পরিপন্থী। বাংলাদেশে যদি বিশ্বের দরবারে তার মর্যাদাকে টিকিয়ে রাখতে চায় এবং শিক্ষা ব্যবস্থার মান সম্মান প্রতিষ্ঠা করতে চায়, তাহলে অবিলম্বে নন এমপিও শিক্ষার্থীদের দাবি পূরণ করতে হবে। এখন থেকেই প্রক্রিয়া শুরু করে এখান যে শিক্ষকরা অবস্থান করছেন তাদের নেতাদের সঙ্গে উপদেষ্টাদের দেখা করার সুযোগ করে দেওয়ারও আহ্বান জানান তিনি।
নির্বাচন কমিশনের অংশ হিসেবে আর থাকছে না জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, তৈরি করা হচ্ছে সিভিল রেজিস্ট্রেশন নামে আলাদা কমিশন। মঙ্গলবার বেলা বারোটার দিকে ইসির একটি সূত্র বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। ইসি সূত্র জানায়, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন দুই হাজার তেইশ বাতিলের জন্য রাহিকরণ আদেশ হচ্ছে ঠিকই, কিন্তু সংস্কার কমিশনের প্রস্তাবে আলোকে জন্ম নিবন্ধন ও এনআইডি নিয়ে স্বাধীন কমিশনের অধীনে আলাদা বিভাগ করতে ইতিমধ্যে মন্ত্রিপরিষদ বিভাগ হতে বিদ্যমান সিভিল রেজিস্ট্রেশন কমিশনের মোড়কে পরিবর্তন করে কমিশনের ব্যানারে অধ্যাদেশ করার প্রস্তাব করেছেন। সিভিল রেজিস্ট্রেশন কমিশন খসড়া অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া প্রস্তাবে বলা হয়েছে, মন্ত্রিপরিষদ কর্তৃক জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন অধ্যাদেশে দুই হাজার পঁচিশের খসড়া প্রণয়ন সময় উপযোগী। তবে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত কার্যক্রম নির্বাচন কমিশনের আওতাধীন না রাখিয়া সম্পূর্ণ স্বাধীন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালনা করা সমীচীন। সেই সঙ্গে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের জন্ম নিবন্ধন সনদ, জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে এনআইডি এবং এনআইডির ভিত্তিতে পাসপোর্ট প্রাপ্তির প্রতিক্রিয়ার অনাবশ্যক জটিলতা এবং দুর্যোগের পরিহার করা আবশ্যক। এ উদ্দেশ্যে লেজিসলেটিভ সংসদ বিষয়ক বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ এবং নির্বাচন কমিশনার সচিবালয় সহিত আলোচনাপূর্বক মন্ত্রিপরিষদ বিভাগ প্রস্তাবিত অধ্যাদেশ পরিমার্জন করিয়া উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করিতে পারে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার আগের চেয়ে অনেকটাই উন্নতি হয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan. সোমবার লন্ডনে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। এ সময় জাহিদ হাসান বলেন, লন্ডনে তারেক রহমানের বাসায় বেগম খালেদা জিয়া অবস্থান করছেন, সেখানেই বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলমান রয়েছে। তিনি আরও বলেন, খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠেছেন একথা আমি বলবো না, তবে যে কোনো সময়ের তুলনায় আল্লাহর অশেষ মেহেরবানিতে তিনি অনেকটা সুস্থ আছেন। খুব শীঘ্রই চিকিৎসকদের সম্মতি পেলে তিনি দেশে ফিরবেন। দক্ষিণ আফ্রিকার দেশ নাইজেরিয়ার পবিত্র রমজানের রোজা না রেখে প্রকাশ্যে খাবার খাওয়ার অভিযোগে বিশ জনকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। একই সঙ্গে খাবার বিক্রির দায়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ব্রিটিশ গণমাধ্যমগুলো বিবিসি এ প্রতিবেদন এ তথ্য জানায়। এতে বলা হয়, যেসব মুসলিম প্রকাশ্যে খাবার খেতে দেখা গেছে এবং যারা রমজানের শুরুতে খাবার বিক্রি করছে তাদের গ্রেপ্তার করেছে দেশটির কোনো প্রদেশের ইসলামিক পুলিশ। হিসবাহের ডেপুটি কমান্ডার মুজাহিদ আনুমিদিন জানান, পুরো মাস জুড়ে এই অভিযান চলবে, তবে অমুসলিমদের বিষয়ে এ ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি আরও বলেন, রমজানে প্রাপ্তবয়স্ক মুসলমানদের প্রকাশ্যে খাওয়া দাওয়া করতে দেখার বিষয়ে হৃদয় বিদারক। রমজানের প্রতি কোনো অসম্মান ক্ষমা করা হবে না। গ্রেপ্তারকৃত পঁচিশ জনের শরিয়া আদালতে অভিযুক্ত করা হয়েছে এবং সেই অনুযায়ী শাস্তি দেওয়া হবে বলে জানান মুজাহিদ আনুমুদ্দিন।
আজ থেকে শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর লড়াই। প্রথম লেগের ম্যাচে আজ মাদ্রিদ ডার্বিতে সান্তিয়াগো বার্নাবুতে রিয়ালের আতিথেয়তা দেবে আতলেটিকো মাদ্রিদকে। ভিন্ন ম্যাচে মুখোমুখি হবে P S V, Arsenal, Mallorca, Inter Milan, Borussia Dortmund ও লিল। সব ম্যাচগুলো শুরু হবে রাত দুইটায়। আজ রাতে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে মাদ্রিদ শহর। সাদা আর লাল দুই রঙের জনস্রোতে পরিণত হবে স্পেনের রাজধানী। কারণ চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর মহারণে প্রথম লেগে লড়বে রিয়াল মাদ্রিদ এবং আতলেটিকো মাদ্রিদ। দলীয় শক্তি ও অতীত পরিসংখ্যান সব মিলিয়ে বিচারে এই ম্যাচে ফেভারিট রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগ দুর্দান্ত। এমবাপ্পে, ভিনিসিয়াস, রদ্রিগো, বেলিংহামকে নিয়ে গড়া এই লাইন আপকে ভালোবেসে ভক্তরা নাম দিয়েছে ফ্যান্টাস্টিক ফোর। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।